ও মাই গড, এটা কি হ্যাকার আমার লবিতে? ভাই রে ভাই, জীবনে প্রথমবার কোনো একটা হ্যাকার দেখলাম এই ভাই পঁচিশে হ্যাকার। ভাই এটা কি দিয়াল দুল কিছুই মানতেছে না। Yo what's up guys, me Bogura top welcome to the my channel. তো গাইস আজকে আমার লবিতে এত বড় একটা ভয়ানক হ্যাকার পড়েছে, তাও আমার ম্যাচে। গাইস এখানে আমি র্যান্ডমলি স্টার দিয়েছিলাম, আর আমার ম্যাচে এটা কি পড়েছে। আর পিসি লবি বুঝতে পারছো পিসি লবি কতটা ভয়ঙ্কর হয় আজকে তো প্রমাণ। ভাই এই হ্যাকারটা যে মানে পঁচিশের মাঝে একবার সেরা একটা ভয়ানক হ্যাকার। এই হ্যাকারটা ভাই দিয়াল দিয়াল কিছুই মানতেছে না, এটা তাহলে কত বড় একটা পাওয়ারফুল প্যানেল। গাইস এইসব হ্যাকারকে যদি ব্যান না করা হয় তাহলে কিন্তু দিন দিন কিন্তু গেমটা নষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু অনেক বড় আইডিতে ইউজ করতেছে, আমি জানি না তার আইডিতে কতদিন হলে ইউজ করতেছে। পঁচাশি প্লাস লেভেল এই গাইস এই আইডিতে, কিন্তু গাইস এই আইডিতে এখনও ব্যান হয়নি। এটা গেমটা কি করতেছে দিন দিন নিজের গেমটা দেখতে পারছো গাইস কি মারতেছে। ও মাই গড, এটা কি রে ভাই, আমার দেখা মতো এলেই সবচেয়ে বেশি ভয়ানক হ্যাক। বিশ উনিশ বিশের পর যদি কোনো হ্যাক থাকে, এটা তো হ্যাক না গাইস, এটা প্যানেল। তাহলে বুঝতে তো পারছো এটা কত বড় একটা পাওয়ারফুল প্যানেল গাইস। এই প্যানেলটা যদি ব্যান না করা হয় এলে সব আইডি, তাহলে দিন দিন কিন্তু Free Fire কিন্তু আইডির গেম নষ্ট হয়ে যাবে। আর কিন্তু আমাদের গেম থেকে ভাই এতটা ভালোবাসা উঠে যাবে, কারণ গাইস এই গেমের প্রতি আলাদা একটা ভালোবাসা রয়ে গেছে আমাদের, বা যারা অনেক আগে থেকে গেম খেলে তাদের আলাদা প্রতি ভাই Free Fire এর প্রতি ভালোবাসা রয়ে জমে গেছে ভাই, এটা কখনো কমার মতো না।
Killing spree.
কিন্তু গাইস এইসব আবার মার্কা প্লেয়ারের জন্য দিন দিন কিন্তু গেমটা কিন্তু নষ্ট হয়ে যেতেছে। আর এই প্লেয়ারের কামটা দেখো গাইস, ভাই ইয়ার কাজ দিয়াল দুল কিছুই মানতেছে না ভাই। প্রথমে আমি তো ভাবছিলাম এটা নর্মাল নেট প্রবলেম হতেছে, কিন্তু গাইস এটা কি প্যানেল ভাই। গাইস দেখতে পাচ্ছি, ও মাই গড ভাই এটা কি প্যানেল ভাই রে ভাই, আমার মাথায় নষ্ট হয়ে গেছে ভাই। এটা প্যানেল না আর কিছু ভাই, এটা মানে ওয়ালের মধ্যে মারতেছে ভাই, মানে গোলওয়ালার সামনে আছে ভাই, নয়া ভাই একটা দিয়াল আছে ভাই, এর মাঝখানে হেডশট মার দেয় গাইস। তোমরা বলো এটা কত বড় একটা পাওয়ারফুল প্যানেল গাইস। এইসব আইডি গেরি না তাড়াতাড়ি ব্যান করা লাগবে গাইস। আমি আমার ভাই এখানে আমার পঁচিশের মধ্যে দেখার মাঝে এটাই মানে সবচেয়ে বেশি ভয়ানক হ্যাকার, কারণ গাইস ওরা তো লাফে লাফে মারে, মানে সেটা বাড়ি এই দেয়ালের মাঝখানে মারতেছে ভাই, এর কাছে কিছু লাগতেছে না ভাই রে ভাই। এটা কি পাওয়ারফুল প্যানেল বুঝতে পারছো গাইস। আমি গেরিনার কাছে রিকোয়েস্ট করতেছি, তোমরা সবাই রিকোয়েস্ট করো। আর ভাই যারা গেরিনার দালাল আছো তা তোমাদের কি চোখে পড়ে না? দেখতে পাচ্ছ এসব panel ভাই আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, তোমরা সবাই ভাই এই Garena প্যানেলের ভাই গেরিনা যারা প্যানেল লেখালে Free Fire প্যানেল নষ্ট করতেছে তাদের আইডিটা ব্যান করার তোমরা জলদি জলদি তাড়াতাড়ি চেষ্টা করো গাইস।
Killing spree. Killing spree.
কারণ এইসব প্যানেল ইউজারদের বাল বাংলা টিমমেটের জন্য গেম দিন দিন নষ্ট হয়েছে, গেম আমরা খেলতে পারছি না। একটা ম্যাচে প্রত্যেকটা ম্যাচে সাত আটটা করে ভাই হ্যাকার পড়বে ভাই, প্যানেল ইউজার পড়বে। এত প্যানেল ইউজার পড়লে আমরা গেমটা খেলবো কী হবে? আজকে তোমার লবিতে পারছে, কালকে আমার লবিতে পারবে ভাই। বিশ্বাস করো এই হ্যাকারের যন্ত্রণা ভাই পুরো মনে হয় আজ পর্যন্ত আমি হ্যাকে ভাই হিরোকেই মারতে পারি না, এত বড় আমি খারাপ অবস্থায় আছি ভাই, বুঝতে পারছো? তাহলে কি হ্যাকার ভাই, এটা হ্যাকার কি ভাই?
Killing spree.
তোমরা দেখো ভাই, এটা দেখার মধ্যে এ কি মারতেছে, কোন থেকে ভাই মারতেছে ভাই। ভাই তোমাদের কি বলবো ভাই, দেখতে পাচ্ছ এক লাখ তেরো তেরোটা কিল করেছে একাই ভাই। আর আমরা কি করবো ভাই, আজ পর্যন্ত আমি হিরোকেই মারতে পারিনি এইসব হ্যাকারের যন্ত্রণায় ভাই, যেখানে যেখানে মার খায় আর মার খায় ভাই। কি ভাই এখানে কোনো কথা। আর প্রত্যেকটা ম্যাচ সাত আটটা হ্যাকার পড়বে গাইস, এটাই স্বাভাবিক। আগের কত ম্যাচ ভালো ছিল ভাই, যা পিসি লবে ফোন লবি একান্তে ছিল, আর মোবাইল লবি যখন ভাই বিনোদ তখন থেকে গেরিনা ভুল আছে। এখানে দেখো কী করতেছে।